আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য যখন আবু জাহেলের বাহিনী তার ঘরের চারদিকে ঘিরে ফেলল, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ছিলেন আলী এবং তিনি। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে জানিয়ে দিলেন, আপনি বালু নিয়ে হাত থেকে ছিটিয়ে দিন, বালু হাতে নিয়ে ছিটিয়ে দিন। তখন তিনি বালু হাতে নিয়ে ছিটিয়ে দিলেন এবং তাদের চোখে তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব হয়েছে আল্লাহর। এছাড়া কোরআনের একটি আয়া এছাড়া কোরআনের একটি আয়াত সূরা ইয়াসিনের, ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমি আমার আমি তাদের সামনে ও পিছনে পর্দা স্থাপন করলাম, আমরা তাদেরকে ডেকে দিলাম যাতে তারা দেখতে না পায়। তিনি আলীকে তার জামানত বুঝিয়ে দিয়ে আলীকে ঘরে রেখে ঘর থেকে নিরাপদে বের বের হলেন এবং যেতে যেতে তিনি আবু বকরের বাড়িতে গেলেন, গিয়ে তার দরজা টুকা দিলেন তিনি এবং আলী টুকা দিলেন। আবু বকর দরজা খুললেন। তখন তিনি বললেন, আপু তুমি কি ঘুমাও না? তিনি আবু বকর বললেন, আপনি যখন ছয় মাস আগে বলেছিলেন, এরপর থেকে আমি বিছানায় পিঠ লেগে ঘুমাই না। তখন তাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। যেতে যেতে পথে ক্লান্ত হয়ে গেলেন। তখনই দেখলেন কোথায় বাড়ি ঘর নেই। তখন আল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরের চোখে হাত বুলিয়ে দিলেন। তখন দেখলেন একটা বাড়ি অনেক দূরে, তখন ওই বাড়ি থেকে উঠলেন এবং কিছু খাবার চাইলেন। তখন বৃদ্ধ মহিলা খাবার ছিল না ঘরে, তাই তার কিছু ছাগল ছিল, তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল আনতে বললেন এবং ছাগল দুধ দিত না, কিন্তু তিনি তার মুজেজা ছাগল থেকে দুধ দহন করে খেলেন, নিজেও তৃপ্তি, তারাও তৃপ্তি করে খেলেন এবং মহিলাকেও দিলেন। এভাবেই তিনি বাড়ি থেকে পরে তা নিয়ে এই মহিলার বাড়ি থেকে বের হয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হইলেন। যেতে যেতে এক গুহার কাছে গিয়ে আশ্রয় নিলেন এবং গুহায় ছিল প্রচুর গর্ত।
গর্তের মধ্যে সাপ আবু বকরের কাছে ছিল চাদর, এই গর্ত ঢেকার জন্য তিনি চাদর চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্ত বড় করতে লাগলেন। এক পর্যায়ে তার গর্ত শেষ করার মতো আর চাদর ছিল না, তাই তিনি পায়ে চেপে ধরে গর্ত দেখে দিলেন। কিন্তু এক সাপ তাকে আবু বকরকে দংশন করেছিল, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দেখার জন্য পাগল ছিল। কারণ এই সাপ দীর্ঘদিন ধরে তার অপেক্ষায় এন গুহায় আশ্রয় নিয়েছিল।